তো দেখেন পাহাড়ের নিচে কত সুন্দর করে একটা ফলের গাছ তৈরি করছে বা ফলের নার্সারি তৈরি করছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন কত সুন্দর একটি নার্সারি করছে। এখানে তরমুজ লাগাইছে, এই যে তরমুজের গাছ আছে, তারপরে হচ্ছে এই যে ইসের তুলসী গাছ আছে, তারপরে নানা পাতা আছে, ওই চা দিয়ে মান চার সাথে মিক্স করে খায়। আর এই দেখেন কত সুন্দর একটি ইসের ফল হচ্ছে আপেল গাছ। আর এই যে হচ্ছে বেদেনার গাছ, ঠিক আছে। আর এই যে পাহাড়ের উপরে কত সুন্দর দৃশ্য, দৃশ্য। এই যে হাবু ভাই, হাবু ভাই তোমার পরিকল্পনা কি?
আমি পাহাড়ে যে বেন্না গাছ লাগাইছি দেখতে আছি।
মানে তোমার পরিকল্পনাটা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি ভবিষ্যৎ বড় হবো না।
মানে তুমি ভবিষ্যৎ পরিকল্পনা, তুমি আর বড় হবা না?
না।
তাহলে তুমি আর বড় হবার পারবাও না, চুল কুকড়াই গেছে।
হবো না।
তো খুবই সুন্দর।